আসসালামু আলাইকুম আপু ও ভাইয়ারা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংস দিয়ে পাতলা রুটি, একদম তুলতুলে সফট রুটিগুলা আপনারা অনায়াসে আমার চ্যানেলটিতে দেখে করে নিতে পারবেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে তিন মগ আটা বা ময়দা, যে কোনো একটা আপনারা নিতে পারেন। আমি ময়দা নিয়েছি। এখানে আমি দেড় মগ পানি একটা পাত্রে বসিয়ে দিলাম চুলায়। এখানে খাবার তেল এবং একটু লবণ দিয়ে দিলাম। পানিটা যখন ফুটে আসবে তখন আমি তুলে রাখা ময়দা বা আটাটা দিয়ে দিব। অল্প আছে, এটাকে আমি নেড়ে চেড়ে একটু রান্না করে নিব। দেখছেন, এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিব, একটা পাত্রে ঢেলে নিব। খুব গরম থাকার কারণে এটা প্রথমে আমরা একটা চামচ বা ছেনির সাহায্যে নেড়ে চেড়ে ঠান্ডা হওয়ার পর একটা ডো তৈরি করে নেব। সফট একটা ডো তৈরি করে নিলাম। এইগুলাকে আবার ছোট ছোট করে ডো তৈরি করে বেলে নিব। আমার বেলা শেষ, আমি এখন এগুলাকে খোলা দিয়ে নিব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলায়। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে একটা একটা করে রুটিগুলা আমি এপিট উপিট ভেজে নেব বা খোলা দিয়ে নেব। আমি তেল ব্যবহার করিনি, যেহেতু আমি গরুর মাংস দিয়ে খাবো। আপনারা চাইলে এই পর্যায়ে একটু খাওয়ার তেল দিয়ে রুটিগুলা ভেজে নিতে পারেন। একটা একটা করে আমি সবগুলো রুটি এইভাবে ভেজে নেব। সবগুলা রুটি একটা একটা করে খোলা দিয়ে নিলাম। খুব সফট এবং তুলতুলে রুটিগুলো হয়েছে। আমার চ্যানেলটিতে গরুর মাংস recipe দেওয়া আছে, আপনারা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন।